আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো এই টাইলসটা এখানে লাগাইতে গিয়া আমাদের এর আগের ভিডিও আমি দিছি, ওখানে কি ছিল, আমাদের এখানে প্যারাক ঢুকছিল, ওই প্যারাকের জায়গা কিন্তু অলরেডি আমরা সাইরা ফেলছি, তাই না বাসা?
হ্যাঁ।
এখন টাইলস মিস্ত্রি যখন এই টাইলসটা লাগাইতে গেছে তখন এই যে বাবরিগুলা থাকে না উঁচা উঁচা, হ্যাঁ, এই বাবরিগুলা ক্লিয়ার করতে গিয়া আমাদের এই ওপরের যে ড্রপ, এই লাইনটা ডিজাইন ওপরে থেকে আসছে, এই জায়গা ফাটা ফেলছে।
হ্যাঁ,
সামনে আসো, এই যে কোপ দিছে বোঝায় যায়, এখন বাসুলিয়া দিয়ে মারছে না সেনি দিয়ে মারছে, আর এই জায়গা ফাটায় ফেলছে। হ্যাঁ, পানি ছাড়ো। এখন এটা দূরে চাই, এই পাশে আসো। এই যে এই যে পুরা এটা আপনার ফাটায় ফেলছে। এখন আবার তো এখন আমরা তো কাজ কিন্তু করে সাইরাই ফেলছি, এই জিনিসটারে হালকা করে স্যার, তো এই জিনিসটারে আবার এইভাবে ভাঙা, তার কি একবারও চিন্তা হইল না যে এখানে পাইপ আছে, আমরা একটু সাবধানে কাজ করি। একটা টাইলস লাগাইতে গিয়ে যদি এরকম পাইপ ফাটায় ফেলে, আবার এমনি এর আগে যে যে কাজ করে গেছে সে তো দুনিয়া সর্বনাশ করে হয়ে গেছে, আর একজন টাইলস মিস্ত্রি আসছে সে তো বাতিল আগের জন, এখন নতুন যে আসছে সে ওই যে কাজ করতে যায় এইভাবে ভাঙিয়ে ফেলছে।
হুম, হ্যাঁ, হ্যাঁ,
ওই লোকরে টাইলস যে কাজ লাগাইছে তারে আমি চিনি জানি সব, কিন্তু তারে তো সামনে আনা সম্ভব হয় হ্যাঁ হয়। এই নীতিতে কখনো হাঁটি না। তবে আপনাদেরকে এই ব্যাপারে আমি সাবধান করি, আমরা যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করি স্যানিটারির সাথে টাইলসের খুব সম্পর্ক, অনেক গভীর সম্পর্ক।
হুম, অনেক।
ভাই আপনি কাজ করতে গিয়ে বা চিপিং করতে গিয়ে যদি কোথাও পাইপ ফাটা থাকে বা ফাইটা যায়, দয়া করে ওই স্যানিটারি মিস্ত্রিকে জানাবেন। তাহলে হবে কি, হয়তোবা এমন স্যানিটারি মিস্ত্রি হতে পারে উল্টে আপনার উপর রাগারাগি করতে পারে।
হুম,
হ্যাঁ, তো রাগারাগি করলে আপনার পয়সা দিয়ে টাকা খরচ করে আপনি ঠিক করে দিবেন, দিয়ে আবার আর এক জায়গায় ফাটায় থুয়ে দিবেন যেন টের না।
হ্যাঁ,
কেন বললাম এই কথাটা? কারণ আপনি তো সমস্যা হয়েছে আপনি বলছেন, তার যদি আধা ঘন্টা লাগে এক ঘন্টা লাগে, সে সাইডে দিলে আর ওই সমস্যাটা হবে না। আপনি যে ভুল করছেন সেটা তো স্বীকার গেছে তার কাছে, আর ওই যে স্বীকারটা যদি না মাইনে নেয় তখন কি করবেন, ওই জায়গা ঠিক করে দিয়ে আর এক জায়গা আবার ভেঙে দিবেন। কথার প্রসঙ্গে আর কি বুঝাই না। আমার কোনো প্রজেক্টে যদি এরকম হয়েছে, অনেকেই ডরে কয় না,
হ্যাঁ,
এই জন্যই মূলত কিন্তু আমার কথাটা বলা। অনেকেই ভয়ে বলে না, বললে নাকি কি যেন কয়, অমনি টাইলস করে চলে যায়।
হুম।
তো এই জন্য আমি অনুরোধ রাখবো, যারা টাইলসের কাজ আমরা করি, যারা স্যানিটারি কাজ করি, সমন্বয় করে কাজ করি, তাহলে এই বাড়িওয়ালার এই ক্ষতিগুলো আর হবে না, আমাদেরও পেরেশানিতে আর ভুগতে হবে না, তাই তো?
হুম, না। হুম।
হ্যাঁ? আমার মনে হয় যে কখনো যদি এরকম সমস্যা হয় দয়া করে একজনকে জানাবেন বুঝের মাধ্যমে যে ভাই আমি কাজ করতে চাই, ওনা ফাইটা গেছে। ও উনি যদি মানুষের বাচ্চা, উনিও বলবে যে ঠিক আছে ভাই আমি সারিয়ে দিতেছি, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
আমি মনে করি ওই লোকের ধন্যবাদ দেওয়া উচিত। তো এই ব্যাপারটা খেয়াল করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।